নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ সংস্কৃতি হাটে ছিল বিশেষ অনুষ্ঠান। সুস্থ কৃষ্টি এবং সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে গড়ে ওঠা সেনপাড়ার সেই সাপ্তাহিক হাট। বাংলা সংস্কৃতি বলয়ের agartala সংসদ আয়োজিত সাপ্তাহিক সংস্কৃতি হাটের ৭২তম সপ্তাহে পা দিল রবিবার। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভারত bangladesh সীমান্তে গড়ে ওঠা সেতু নিয়ে কিন্তু এবার প্রশাসনিক তৎপরতা। ভারত সীমান্তের কাছে বিবাদিত এলাকায় bangladesh এর বাঁধ নির্মাণ নিয়ে রবিবার ভারতীয় সীমান্ত এলাকা পরিদর্শনে পূর্ত এবং জলসম্পদ দপ্তরের সচিব কিরণ গিত্তে। পরে জনপ্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে আসন্ন বর্ষায় এলাকার বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন সচিব কিরণ গিত্তে। প্রশাসনের অনুমতি ছাড়াই ওয়াকফ আইনের প্রতিবাদে বিশালগড় রেল স্টেশন এলাকায় এক জনসমাবেশ করল জন অধিকার সংগ্রাম পরিষদ। এই সংগ্রামকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা নিয়ে রেখেছিল সিপাহীজলা জেলা পুলিশ, যদিও কোনো অঘটন ঘটেনি। চাকরি দেওয়ার নাম করে প্রতারণা। জানা যায় যে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার দায়ে এক ব্যক্তিকে আটক করে পশ্চিম agartala থানায় পুলিশ। অভিযুক্ত রাজেশ দেববর্মা ওএনজিসির ছেলেদের চাকরি দেওয়ার নাম করে বেশ কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ। সারা ভারত ট্রেড ইউনিয়নের উদ্যোগে আগামী 20 মে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। 17 দফা দাবির ভিত্তিতে এই ধর্মঘটের প্রচারে সিপিএম সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে একটি কনভেনশনে বক্তব্য রাখেন সিটু রাজ্য সম্পাদক মানিক দে। জুয়া খেলাকে কেন্দ্র করে রণক্ষেত্র, ভাঙচুর করা হয় দুটি দোকান। দুপক্ষের সংঘর্ষে বেশ কিছু জিনিসপত্র ভাঙচুর। বিএসএফ জওয়ান বিশ্বজিৎ দাস এই জুয়া খেলার আসরের আয়োজক বলে জানান। ঘটনা খোয়াই রামচন্দ্র ঘাট বাজার এলাকায়। ধর্মনগরের কালীদিঘিতে আজ ত্রিবেণী সঙ্গমের জল অর্পণ করা হলো। আর্ট অফ লিভিং সংস্থার উদ্যোগে এদিন কালীদিঘিতে এই জল অর্পণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবার অডিও বার্তা। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারি জানালেন bangladesh এর পুলিশ ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। হাসিনার পাশাপাশি এই তালিকায় রয়েছে আওয়ামী লীগের আরও 11 জন। তবে এই বিষয়টা এবার ক্ষোভ উগরে দিলেন শেখ হাসিনা। ছাত্রদের ডোপ নিতে উৎসাহ দেওয়ার দায়ে দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত কোচ রমেশ নাগপুরে সহ করমবীর সিংহকে বরখাস্ত করেছে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি। বরখাস্ত দুই কোচ অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার কর্মকর্তারা। সিমনা থানায় কৃষ্ণপুর চা বাগান এলাকায় একসঙ্গে দুই মৃতদেহ উদ্ধার হয়েছে রবিবার। গায়ত্রী মুন্ডা, অভিরাম টিলা এবং সাজু সাঁওতাল সুন্দর টিলা এলাকার বাসিন্দা। অবৈধ প্রণয়ের কারণেই দুজনের আত্মহত্যা বলেই এই মুহূর্তে সন্দেহ করা হচ্ছে। ইস্টার উপলক্ষে ইউক্রেনে 24 ঘন্টায় সমস্ত সামরিক অভিযান বন্ধের ঘোষণা দিয়েও মানছে না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ ফৌজ নানাভাবে ইউক্রেনে আঘাত হানার চেষ্টা করছে বলে অভিযোগ করলেন ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি। বিশ্বব্যাপী লাফিয়ে লাফিয়ে কিন্তু এবার বাড়তে শুরু করেছে সোনার দাম। তবে এবার লাফিয়ে বেড়েছে সোনার দামের সঙ্গে রিজার্ভ ব্যাংকের ভান্ডারের মজুতে থাকা সোনার মূল্য। আরবিআই তরফের একটি বিবৃতিতে জানানো হয়েছে, গত এক বছরে মজুত সোনার মূল্য বেড়েছে 3 গুণ। স্বামীর মারধর থেকে এবার রক্ষা পেতে দ্বারস্থ হয়েছেন বিশালগড় মহকুমায় দুঃখিত, স্বামীর মারধর থেকে রক্ষা পেতে বিশালগড় মহকুমা হাসপাতালে এসে আশ্রয় নিয়েছেন এক গৃহবধূ। অভিযোগ, গৃহবধূ শারমিনা আক্তারকে বিয়ের পর থেকে নাকি নানা রকম শারীরিক নির্যাতন করত স্বামী হাসল আলী এবং তার শ্বশুর বাড়ির লোকজন। সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতিকে নিয়ে লাগাতার বিতর্কিত মন্তব্যের জেরে আরও বিপাকে পড়লেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। সাংসদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটকে চিঠি লিখলেন আইনজীবী আনস তানভীর। 234টি দুঃখিত 2034 সালে 64 দেশ নিয়ে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে সৌদি আরব এবং সৌদি আরবের তাতে কোনো আপত্তি নেই। সৌদি আরব স্পষ্ট জানিয়েছে এত বড় বিশ্বকাপ আয়োজন করতে তাদের কোনো ধরনের সমস্যা হবে না।
গরু চোর চক্রে এবার এক ব্যক্তিকে আটক করা হলো। শিবনা থানার ঈশানপুর নন্দলাল দাসপাড়ায় গরু চোর সন্দেহে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে এলাকাবাসী। এলাকায় প্রায় সারা বছর লোডশেডিং এর সমস্যায় কারণে সম্প্রতি বাংলাদেশের এই চোর চক্র বা বাংলাদেশের চোরেদের উপদ্রব প্রতিনিয়ত বেড়ে গেছে বলেই অভিযোগ। ভারতের আপত্তিতে এবার পাকিস্তানের সঙ্গে প্রস্তাবিত যৌথ মহড়া বাতিল করে দিল শ্রীলঙ্কা। কৌশলগতভাবেই গুরুত্বপূর্ণ এলাকা ক্রিম্পোমালি উপকূলের কাছে দুদেশের এই মহড়া হওয়ার কথা ছিল। শারীরিকভাবে রূপান্তরিত মহিলাদের মহিলা বলা যাবে না। ব্রিটেনের সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে লন্ডন। পার্লামেন্টের স্কোয়ারের কাছে জড়ো হয়ে বিক্ষোভ দেখালেন হাজার হাজার নাগরিক। বিজেপি ক্ষমতায় আসার পর সন্ত্রাসমুক্ত হচ্ছে জম্মু এবং কাশ্মীর। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এই দাবি নস্যাৎ করে কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা এই কথাই বলেন। দিল্লির প্রাক্তন বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে নগদ টাকা উদ্ধারের কাণ্ডে তদন্ত সংক্রান্ত বেশ কয়েকটি প্রশ্নের মুখে পড়ল দিল্লি পুলিশ। এই ঘটনায় সুপ্রিম কোর্টের করে দেওয়া এই তদন্ত কমিটি মনে করছে বেশ কয়েকটি জায়গায় ফাঁক থেকে গেছে। ফ্রান্সের সাথে 26টি রাফাল যুদ্ধ বিমানের চুক্তি নিয়ে আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে আগামী 28শে এপ্রিল ভারত এবং ফ্রান্সের মধ্যেই রাফাল চুক্তি সই হতে পারে। Agartala রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে তিন বাংলাদেশি নাগরিককে। আটক করা হয়েছে Agartala জিআরপি থানার পুলিশ। এরা bangladesh আন্তর্জাতিক সীমান্ত দিয়ে tripura য় অনুপ্রবেশ করে কাজের উদ্দেশ্যে ব্যাঙ্গালোর এবং চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে ছিল। ভারী বৃষ্টিপাতের জেরে জম্মু কাশ্মীরে এই মুহূর্তে বিপর্যস্ত পরিস্থিতি। জম্মু কাশ্মীরের রামবানে আচমকাই হরপ্পা বান নামে রবিবার রামবানের ধর্মকণ্ঠ গ্রামে সকালে হরপ্পা বানে তিনজনের মৃত্যু হয়েছে। নিখোঁজ এক ব্যক্তি, ক্ষয়ক্ষতি হয়েছে একাধিক বাড়িঘরের। বৃষ্টির পাশাপাশি বহু জায়গায় ধস নেমেছে। এসএসসি পরীক্ষার্থীদের পরিচয়ের জন্য বায়োমেট্রিক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বাধ্যতামূলক করতে চলেছে কেন্দ্র। জাল পরীক্ষার্থীদের রুখতেই এই নতুন ব্যবস্থা। আগামী মে মাসে সারা দেশে অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের এসএসসি পরীক্ষা।
প্রায় 100 বছর পেরিয়ে গেছে কৃষ্ণনগর এলাকায় নজিরপাড়া গড়িয়া পূজা কমিটির গড়িয়া পূজার আয়োজন। এ উপলক্ষে বিভিন্ন চিরাচরিত খেলা এবং সংস্কৃতি প্রতিযোগিতার আয়োজন করেছে উদ্যোক্তা কমিটি। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।